আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবারবৃন্দ, আমাদের অনেক মনের মানুষ রয়েছে, তাদেরকে আমরা চাই আমরা নিজের করে পেতে। এছাড়া আমাদের স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় স্বামী স্ত্রী থেকে আলাদা হয়ে যায়, স্বামী চেয়ে স্ত্রী চেয়ে স্বামী আলাদা হয়ে যায়, তাহলে এই আমলটি করতে পারবেন। এটা খাস আমল, এটা অনেক পরীক্ষিত, অনেক জবরদস্ত। এই আমলটা যদি যে করবেন, পাক সাফ হয়ে বৃহস্পতিবার রাত 12টার পরে শুরু করবেন। এই দোয়া আয়াতটি 21 বার পাঠ করবেন। আগে পিছে দুরুদে ইব্রাহিম 11 বার পাঠ করবেন, পরে এই দোয়াটি 21 বার পাঠ করবেন। একাধারে 7 দিন পাঠ করতে হবে, 7 দিনের ভিতরে রেজাল্ট পাবেন। তবে এই আমলটি করার পর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আয়াতের উসিলায় আপনার যে আশাটা আছে, আশাটা পূরণ হওয়ার জন্য। আর অনেক অনেক পরীক্ষিত আমল, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন, ট্রাই না করলে বুঝতে পারবেন না। এছাড়া যদি কোনো ধরনের আমল পেতে চান, আপনারা কমেন্টে লিখবেন, সেই ধরনের আমল দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন নাই আমার ভিডিও দেখতেছেন, সাবস্ক্রাইব করবেন। আর এই আমলটি আমার এজাজত রয়েছে, আপনারা কাজ করতে পারেন। আমার আইডি এই চ্যানেলে সব ধরনের আমল পাবেন, নুরানি, শিবলি, কুফুরি সব ধরনের থাকবে। তবে মুসলমান যারা, এরা চেষ্টা করবেন নুরানি আমলগুলো করার। আশা করি আমরা সবাই কামিয়াবি হাসিল করব। আর এছাড়া হাজার হাজার আমার পরীক্ষিত আমলগুলা আমি এই চ্যানেলে আপলোড করব ইনশাল্লাহ। সবাই চেষ্টা করব। আশা করি আপনারা সবাই কামিয়াবি হাসিল করবেন ইনশাল্লাহ।